ভারতের এবং বিশেষ করে বাংলার অন্যতম প্রধান উৎসব হল দুর্গাপূজা। সাধারণত শরৎকালে দুর্গাপূজা সর্বাধিক জনপ্রিয় হলেও বসন্তকালেও এই পূজা পালিত হয়, যা বাসন্তী পূজা নামে পরিচিত। এটি মূলত চৈত্র মাসের শুক্লপক্ষে উদযাপিত হয়। 2025 সালে বাসন্তী পূজা 3রা এপ্রিল থেকে 7ই এপ্রিল পর্যন্ত চলবে। এই পবিত্র উপলক্ষে দেবী দুর্গার বিভিন্ন রূপের আরাধনা করা হয়। তার মধ্যে বিশেষ গুরুত্ব পায় কৃষ্ণকালী মায়ের পূজা। দেবী দুর্গার শক্তির এক বিশেষ রূপ হল কৃষ্ণকালী, যিনি মহাশক্তির প্রতীক এবং যিনি মহাকালেরও অধিকর্ত্রী। এই আলোচনায় আমরা বাসন্তী পূজার ইতিহাস, মাহাত্ম্য, পূজার দিনক্ষণ, আচারবিধি এবং কৃষ্ণকালী মায়ের মাহাত্ম্য এবং কৃষ্ণকালী মায়ের কিছু গুরুত্বপূর্ণ টোটকা বলে দেব, যা বাসন্তী পূজার দিনে আপনারা করবেন। তো আলোচনা করব, তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল বিষয়ের উপরে নিত্য নতুন ভিডিও আপলোড দিই, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো চলুন এবারে আলোচনা করি। সবার আগে আলোচনা করব বাসন্তী পূজা 2025-এর তারিখ ও সময়সূচি। ষষ্ঠী তিথি, আমন্ত্রণ ও অধিবাস 3রা এপ্রিল 2025। সপ্তমী পূজা ও নবপত্রিকা স্নান 4ঠা এপ্রিল 2025। দুর্গাষ্টমী ও সন্ধি পূজা 5ই এপ্রিল 2025। নবমী পূজা 6 এপ্রিল 2025। দশমী পূজা ও বিসর্জন 7ই এপ্রিল 2025। বাসন্তী পূজার ইতিহাস ও মাহাত্ম্য। বাসন্তী পূজার উৎপত্তি সম্পর্কে পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে রাজা সুরথ ও বণিক সমাধি প্রথম এই পূজা শুরু করেছিলেন।
একবার রাজা সুরথ এক যুদ্ধে পরাজিত হয়ে তার রাজ্য থেকে বিতাড়িত হন। রাজ্যের মন্ত্রী ও প্রজারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে সিংহাসনচ্যুত করে। দুঃখে রাজা সুরথ এক যোগীর আশ্রমে গিয়ে তপস্যা শুরু করেন। সেখানে তিনি বণিক সমাধির সঙ্গে পরিচিত হন, যিনিও ভাগ্যের নিষ্ঠুর আঘাতে সব কিছু হারিয়েছিলেন। তারা উভয়েই এক ঋষির আশ্রমে যান এবং পরামর্শ চান। ঋষি তাদের জানান যে মহামায়া দেবী দুর্গার কৃপালাভ করলে তারা তাদের হারানো রাজ্য পুনরুদ্ধার করতে পারবেন। এরপর তারা চৈত্র মাসের শুক্লপক্ষে দেবী দুর্গার পুজো শুরু করেন। দেবী দুর্গা তাদের কঠোর তপস্যায় সন্তুষ্ট হন এবং তাদের রাজ্য পুনরুদ্ধার করতে সাহায্য করেন। এই ঘটনার পর থেকে বসন্তকালে দুর্গাপূজা শুরু হয়, যা বাসন্তী পূজা নামে পরিচিত। বাসন্তী পূজা ও শ্রী রামচন্দ্রের সংযোগ। রামায়ণ অনুসারে শরৎকালে দুর্গাপূজা অর্থাৎ অকালবোধন প্রথম চালু করেন শ্রী রামচন্দ্র। তবে প্রাচীনকালে বসন্তকালেই দুর্গাপূজা করা হতো। তাই শরৎকালের দুর্গোৎসব জনপ্রিয় হয়ে উঠলেও বাসন্তী পূজার আধ্যাত্মিক ও ঐতিহাসিক গুরুত্ব আজও অপরিসীম। বাসন্তী পূজার বিশেষ মাহাত্ম্য আলোচনা করব, মন দিয়ে শুনুন। আদ্য দুর্গা পূজা, এটি দেবী দুর্গার প্রাচীনতম পূজার রূপ, যা বসন্তকালে উদযাপিত হয়। আধ্যাত্মিক শুদ্ধি, বসন্ত ঋতু নতুন জীবনের প্রতীক, তাই এই সময় দেবীর পুজো করলে মন, শরীর ও আত্মার শুদ্ধি হয়, জীবনের বাধা দূর করে। দেবী দুর্গার শক্তিতে শত্রুর বিনাশ হয় এবং জীবনে উন্নতি আসে। বাসন্তী পূজার আচার ও পূজা পদ্ধতি আলোচনা করব, মন দিয়ে শুনুন। বাসন্তী পূজার প্রতিটি দিনে বিশেষ আচার ও রীতিনীতি অনুসরণ করা হয়। প্রথম দিন অর্থাৎ ষষ্ঠী তিথি।
দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাস করা হয়। মন্ত্রোচ্চারণের মাধ্যমে প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করা হয়। দ্বিতীয় দিন সপ্তমী তিথি, নবপত্রিকা স্নান করা হয়, যেখানে 9টি পবিত্র গাছকে একত্রিত করে স্নান করানো হয়। মহা স্নানের পর দেবী দুর্গার মূর্তিতে এই নবপত্রিকা স্থাপন করা হয়। তৃতীয় দিন অষ্টমী তিথি ও সন্ধি পূজা। অষ্টমী পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে ভক্তরা কুমারী পূজা করেন। সন্ধি পূজায় 108টি প্রদীপ জ্বালানো হয় এবং 108টি বেলপাতা দেবীকে নিবেদন করা হয়। এই পূজা দেবী চামুণ্ডার আরাধনার জন্য গুরুত্বপূর্ণ, যিনি মহিষাসুরের দুই শক্তিশালী সেনাপতিকে বধ করেন। চতুর্থ দিন অর্থাৎ নবমী তিথি, মহা আরতি ও হোমযজ্ঞ করা হয়। ভক্তরা অঞ্জলি প্রদান করেন। পঞ্চমী দিন অর্থাৎ দশমী তিথি ও বিসর্জন। দেবীকে বিসর্জন দেওয়া হয়, যা মূলত বিদায় নয়, বরং পুনরায় আসার আমন্ত্রণ। কৃষ্ণকালী মায়ের মাহাত্ম্য ও বাসন্তী পূজার সঙ্গে সংযোগ আলোচনা করব, মন দিয়ে শুনুন। কৃষ্ণকালী মা কে? কৃষ্ণকালী দেবী কালী বা দুর্গার এক বিশেষ রূপ। তিনি মহাকালের অধিকর্ত্রী এবং সমস্ত জাগতিক ধ্বংস ও পুনর্নির্মাণের প্রতীক। কৃষ্ণকালী মায়ের উপাসনা জীবনের সমস্ত বাধা ও বিপদ দূর করে। বাসন্তী পূজায় কৃষ্ণকালী মায়ের বিশেষ গুরুত্ব আলোচনা করব, মন দিয়ে শুনুন। অন্ধকার থেকে মুক্তি। কৃষ্ণকালী মা অন্ধকার, অজ্ঞতা ও দুঃখ দূর করে আলো ও জ্ঞানের পথ দেখান। শত্রুর বিনাশ। তার কৃপায় শত্রু পরাজিত হয় এবং ন্যায় প্রতিষ্ঠিত হয়। মনের শক্তি বৃদ্ধি। ভক্তদের মানসিক শক্তি বৃদ্ধি পায় এবং ভয় দূর হয়। বাসন্তী পূজার সঙ্গে কৃষ্ণকালী মায়ের বিশেষ রীতি।
বসন্তকালে বিশেষ কালী পূজা। অনেক জায়গায় বাসন্তী দুর্গা পূজার পাশাপাশি কৃষ্ণকালী মায়ের পূজাও করা হয়। রাতের যজ্ঞ। কৃষ্ণকালী মায়ের পূজায় সাধারণত রাতের বেলায় বিশেষ যজ্ঞ করা হয়। তান্ত্রিক উপাসনা। কৃষ্ণকালী পূজার মধ্যে তন্ত্র সাধনার বিশেষ গুরুত্ব রয়েছে। বাসন্তী পূজায় কৃষ্ণকালী মায়ের টোটকা আলোচনা করব, খুব মন দিয়ে শুনুন। বাসন্তী পূজার সময় দেবী দুর্গার পাশাপাশি কৃষ্ণকালী মায়ের বিশেষ টোটকা পালন করলে জীবনে উন্নতি, শত্রুর বিনাশ এবং দারিদ্র্য দূর হয়। কৃষ্ণকালী মা তন্ত্রশক্তির অধিষ্ঠাত্রী দেবী, তাই তার টোটকা অত্যন্ত কার্যকরী ও শক্তিশালী। শত্রুর বিনাশের জন্য কৃষ্ণকালী মায়ের টোটকা। যদি শত্রুর দ্বারা কষ্ট পান বা কেউ আপনাকে বিপদে ফেলতে চায়, তাহলে এই টোটকা অত্যন্ত কার্যকরী। পদ্ধতি: বাসন্তী পূজার অষ্টমী রাতে 108টি নিম পাতা সংগ্রহ করুন। একটি লাল কাপড়ে নিম পাতা রেখে ওম কৃষ্ণকাল্যৈ নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন। এরপর নিম পাতাগুলি আগুনে পুড়িয়ে দিন এবং ধোঁয়া আপনার চারপাশে ছড়িয়ে দিন। বিশ্বাস করা হয় এতে শত্রুর ষড়যন্ত্র নষ্ট হয়ে যায় এবং তারা নিজেরাই ধ্বংস হয়ে যায়। দারিদ্র্য দূর করার জন্য কৃষ্ণকালী মায়ের টোটকা। যদি আর্থিক সংকট থাকে এবং সম্পদ বৃদ্ধি করতে চান, তাহলে এই টোটকা বাসন্তী পূজার নবমীতে করতে পারেন। পদ্ধতি: বাসন্তী নবমীর রাতে কালো তিল ও কালো সরিষা একসঙ্গে মিশিয়ে একটি ছোট্ট কাপড়ে বেঁধে নিন। একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে কৃষ্ণকালী মায়ের সামনে রাখুন। ওং হ্রিং কালিকা ওই নমঃ মন্ত্র 21 বার জপ করুন। সকালে ওই পোটলাটি কালী মায়ের চরণে রেখে দিন এবং 3 দিন পরে গঙ্গা বা প্রবাহমান জলে ভাসিয়ে দিন। এতে দারিদ্র্য দূর হয়ে সম্পদের আগমন ঘটে।
দাম্পত্য কলহ দূর করার জন্য কৃষ্ণকালী মায়ের টোটকা। যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে থাকে এবং দাম্পত্য জীবনে সমস্যা আসে, তাহলে এই টোটকা করতে পারেন। পদ্ধতি: বাসন্তী পূজার সপ্তমীতে একটি কালো সুতো নিন এবং সেটি 7বার কৃষ্ণকালী মায়ের মূর্তির চারপাশে ঘুরিয়ে নিন। এরপর সেটি দুধে ভিজিয়ে স্বামী স্ত্রীর বালিশের নিচে রাখুন। এতে পারস্পরিক বোঝাপড়া বাড়বে এবং সম্পর্ক মজবুত হবে। শত্রুর কুদৃষ্টি ও বদনজর থেকে মুক্তির টোটকা। অনেক সময় পরিবারের উপর কুদৃষ্টি বা বদনজর পড়ে, যা অসুবিধার সৃষ্টি করে। কৃষ্ণকালী মায়ের এই সহজ টোটকা করলে সমস্যা দূর হয়। পদ্ধতি: বাসন্তী পূজার নবমীর রাতে এক গোছা লাল ফুল নিন। কৃষ্ণকালী মায়ের সামনে রেখে ওং কালিকা দেব্যৈ নমঃ মন্ত্রটি 3বার উচ্চারণ করুন। তারপর ফুলগুলি মাথার উপর 7বার ঘুরিয়ে নদীতে ভাসিয়ে দিন। এতে বদনজর কেটে যায় এবং শুভ ফল লাভ হয়। শত্রুকে দূরে সরিয়ে দেওয়ার গোপন টোটকা। যদি কেউ আপনাকে বারবার ক্ষতি করার চেষ্টা করে, তাহলে এই বিশেষ টোটকা করতে পারেন। পদ্ধতি: বাসন্তী পূজার দশমীতে কালো হলুদ গুঁড়ো ও সর্ষে নিয়ে একত্রে পিষে নিন। সেই মিশ্রণটি কালী মায়ের চরণে নিবেদন করুন এবং ওম হুম ফট মন্ত্রটি 108 বার জপ করুন। এরপর সেই গুঁড়ো শত্রুর সামনে ফেলে দিন অথবা তার পথের মাটিতে ছড়িয়ে দিন। এতে শত্রু নিজের থেকেই দূরে সরে যাবে এবং ক্ষতি করতে পারবে না। বাসন্তী পূজা 2025 একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও আধ্যাত্মিক উৎসব, যা ভক্তদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সাফল্য আনে। এটি দেবী দুর্গার প্রাচীনতম পূজা, যা বসন্তকালে অনুষ্ঠিত হয়।
রাজা সুরথের পৌরাণিক কাহিনী থেকে শুরু করে আজ পর্যন্ত এর গুরুত্ব অপরিসীম। পূজার প্রতিটি দিনে বিশেষ আচার ও বিধি অনুসরণ করা হয়। কৃষ্ণকালী মায়ের আরাধনা বাসন্তী পূজার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা সমস্ত অন্ধকার দূর করে জ্ঞানের আলো ছড়ায়। এই পূজার মাধ্যমে ভক্তরা দেবী দুর্গা ও কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ লাভ করে এবং জীবনে বাধা দূর করে এক নতুন পথের সন্ধান পায়। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয়।